আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। সেটি হলো যে বিশেষ করে যুবক শ্রেণীদের জন্য, যে সাহারি খেয়ে যখন ঘুমিয়ে গেল, সাহারি খেয়ে ঘুমানোর পরে ঘুম থেকে উঠে দেখলো যে তার স্বপ্নদোষ হয়ে গেছে, তাহলে তার কি রোজা ভেঙে যাবে? এটি অনেকেই চিন্তার মধ্যে পড়ে যান। অনেক যুবক রোজা রেখেছেন, রোজা রাখার পরে দেখলো সাহারি খেয়ে ঘুমিয়ে গেছে, অতঃপর উঠে দেখলো যে স্বপ্নদোষ হয়ে গেছে, তখন সে চিন্তা করে যে তাহলে কি আমার রোজা ভেঙে গেল? তো এই প্রশ্নের উত্তর কোনো কথা না বলে সরাসরি যেটি বলবো সেটি হলো যে না, রোজা রেখে সাহারি খেয়ে ঘুমিয়ে গেলে স্বপ্নদোষ হলে তার রোজা ভাঙবে না, বরং তার রোজা খুব স্বাভাবিক অবস্থাতেই আছে, অন্যান্য সাধারণ মানুষের মতোই তার রোজাটা রয়েছে, রোজা ভাঙবে না। কারণ স্বপ্নদোষ হওয়াতে এখানে তার নিজস্ব কোনো মানে হাত নেই বা নিজের কোনো কারণে বা নিজে ইচ্ছাকৃত তো কেউ স্বপ্নদোষ করে না, বরং স্বপ্নদোষটা এটি অটোমেটিক একটি সিস্টেম হয়ে থাকে পুরুষদের, অবিবাহিত পুরুষদের বা বিবাহিত পুরুষদের, যারা অনেকদিন ধরে স্ত্রী থেকে দূরে আছে তাদেরকে হতে পারে। তো এই জন্য স্বপ্নদোষ হলে আপনার রোজা ভাঙবে না, এটাই হলো কথা। এই জন্য এটা নিয়ে কোনো টেনশন করার কোনো দরকার নাই। আশা করি ভিডিও থেকে আপনারা উপকৃত হতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।